স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
দাবিতে সভা সমাবেশ করে আসছি। আমরা নিয়মতান্ত্রিক যত ধরনের কর্মসূচি দেওয়ার ছিল আমরা সব দিয়েছি, কিন্তু বিগত সরকারের সময় যেহেতু আমাদের দাবি বাস্তবায়ন হয়নি, আমরা অনেক বুক ভরা আশা নিয়ে তাকিয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবি সহজেই মেনে নেবে। আমরা উনি অন্তর্বর্তী সরকারের প্রধান আমাদের বলেছিলেন আপনাদের আন্দোলন করার দরকার নেই, আপনারা আপনাদের যুক্তিসঙ্গত দাবি লিখিতভাবে আমাদের কাছে উপস্থাপন করেন, আমরা মেনে নেব। কিন্তু আমরা দেখলাম আমাদের দাবি লিখিতভাবে উপস্থাপন করার পরেও ওনারা তালবাহানা করতেছিলেন। পরবর্তীতে আমরা বুঝতে পেরে আমরা আবার কর্মসূচি দেওয়া শুরু করলাম। তারই প্রেক্ষিতে ওনারা অনুপায় হয় আমি বলবো কর্মচারীদের আন্দোলনের মুখে ওনারা পে কমিশন করতে বাধ্য হয়েছে। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু তারপরে আবার দেখলাম কিছুদিন যাওয়ার পরে এই অর্থ উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলেন। একবার বলেছিলেন কিসের মহার্ঘ ভাতা আমি জানি না, পরবর্তীতে যখন কর্মচারীরা আবার সজাগ হলো তখন উনি আবার বিশেষ ভাতা দিতে বাধ্য হলো, কিন্তু মহার্ঘ ভাতা কিন্তু আমাদেরকে দেননি। মহার্ঘ ভাতা যদি দেওয়া হয়, আপনারা যারা হিসাব শাখায় চাকরি করেন তারা জানেন কোন লোককে অবসরে গেলে ওই মহার্ঘ ভাতাটা মূল বেতনের সাথে যোগ করে দেওয়া হয়, কিন্তু এই যে বিশেষ ভাতা দেওয়া হয়েছে এটা কিন্তু মূল বেতনের সাথে যোগ করা হবে না। এটা একটা শুভঙ্করের ফাঁকি। আমরা কর্মচারীরা স্বাধীনতার পর থেকে এ যাবৎ প্রতিবার আমরা হয়রানির শিকার হয়েছি, আমরা ভাওতাবাজির শিকার হয়েছি। আমরা সব সময় স্বাধীনতার পর থেকে যত পে কমিশন গঠন হয়েছে একটা পে কমিশনও সরকারি কর্মচারীদের পক্ষে ছিল না, সকল পে কমিশন ছিল ওই কর্মকর্তাদের ভাগ্যের বিষয়, কিন্তু আমাদের কর্মচারীদের জন্য সব সময় ছিল শুভঙ্করের ফাঁকি। আমরা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পেরে বারবার সরকারকে বৈষম্য দূর করার জন্য বলে আসছি, কিন্তু কখনো এখন পর্যন্ত আমাদের ভাগ্যের ফিরে নাই। আমাদের আমরা আমাদের ভাগ্য ফিরানোর জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন করছি, সেই আন্দোলনের প্রেক্ষিতে পে কমিশন গঠন হয়েছে। আমরা বুক ভরা আসনে ভেবেছিলাম খুব দ্রুতই একটি বৈষম্য মুক্ত পে স্কেল ঘোষণা হবে, কিন্তু আবার সেই যে অর্থমন্ত্রী একবার বললেন মহার্ঘ কথা কি আমি জানি না, আবার উনি বললেন পে স্কেল আমরা একটা খসড়া দাঁড় করিয়ে যাব, একটা কাঠামো দাঁড় করিয়ে যাব, পরবর্তী সরকার এসে সেটা বাস্তবায়ন করবে। আমরা এই প্রস্তুতি সভা থেকে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা এই ধরনের কথা সহ্য করবো না। আমরা আমরা কর্মচারীরা আগে দাবি আদায় ঐক্য পরিষদে ছিল বারোটি সংগঠন, এখন আমাদের সাথে বাংলাদেশের সকল কর্মচারী সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, আমি সবচেয়ে ভয় পাই নারীদের, কারণ কি জানেন, তারা যেটা বলবে ওইটাই আইন, কোনো সাক্ষী লাগে না, এই জন্য আমি তাদেরকে ভয় পাই।
দ্বিতীয়ত আমি ভয় পাই সাপ, সাপে তার অস্ত্র হলো সাথে ধ্বংসন করলেই কাজ শেষ। তারপরে আমি আরেকটা গ্রুপকে ভয় পাই, সেটা হলো ড্রাইভার সমিতি। এই ড্রাইভার সমিতি যদি হাত গুটিয়ে বসে থাকে তাহলে গাড়ি অচল, আর যদি গাড়ি অচল হয় সমস্ত দেশ অচল হয়ে যাবে। সেই গাড়ি চালক ভাইরা আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে এসে হাজির হয়েছে। আমি আজকে এই সভা থেকে গাড়ি চালক ভাইদের প্রতিনিধি হুমায়ুন ভাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে তার দল সহ আমাদের সাথে এসেছেন এবং আগামী দিনেও আমাদের সাথে যতই বাধা আসুক তিনি থাকবেন, সেই প্রতিজ্ঞা করেছেন। এই জন্য আপনারা সবাই আমাকে ধন্যবাদ জানাবেন। আমরা আশা করি ওনার এই ওয়াদার বরখেলাপ হবে না, যত ধরনের বাধা আসুক ওনারা আমাদের সাথে থাকবে। আমি আপনাদের অবগতির জন্য বলতে চাই, আজকে আমি অফিসে বসে বাংলাদেশের অনেক জেলায় অনেক বিভাগে ভার্চুয়াল মিটিং করেছি। আমি আশ্চর্য হই, এত সাড়া আমি কোনোদিন পাইনি। তাই আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা আমাদের আমাদেরকে পরিমাপ করার চেষ্টা করবেন না, আমাদের শক্তি কতদূর এটা দেখার চেষ্টা করবেন না। আমাদের শক্তি যদি দেখতে চান তাহলে হয়তো আপনারা ওই দিন তলে পড়তে পারেন, ঢলে পড়তে পারেন। আমাদের শক্তি যদি ঢাকা শহরে সব হাজির হয় তাহলে কি হবে আমি জানি না। আপনাদেরকে বলতে চাই, সতর্ক করতে চাই, আমাদের এই সুন্দর এই সাজানো সংসার যদি কেউ আগুন লাগানোর চেষ্টা করে তাদেরকে দাঁত ভাঙা জবাব আমরা দেব। আমরা বিগত দিনেও মহাসমাবেশ করতে চেয়েছিলাম। আপনারা জানেন আইয়ামে জাহিলিয়া যুগ থেকে একটা মুনাফেক জাতি সবসময় থাকে, সবসময় ছিল, এখনো আছে। তারা চেষ্টা করবে আমাদের এই মহাসমাবেশ বানচাল করার জন্য। কিন্তু আমি এই প্রস্তুতি সভা থেকে বলে দিতে চাই, আপনারা আমাদের সাথে তামাশা করবেন না। আপনারা তাকিয়ে দেখুন, বাংলাদেশের জাতীয় সংগঠনের, ব্যক্তিক সংগঠনের সকল শক্তি এখানে হাজির। আপনারা দুই একটা সংগঠন যদি এর বিরোধিতা করতে চান তাহলে আপনারা দেশের একটা কথা আছে না, প্রতিবাদের বন্যায় দেশে যাবে অন্যায়, আপনাদের ওই ষড়যন্ত্র টেকবে না, আপনারা কিন্তু পানির মতো বন্যার মতো ভেসে যাবেন। আপনারা সেই দুঃসাহস দেখাবেন না। আমি আজকে এই প্রস্তুতি সভা থেকে সারা বাংলাদেশের কর্মচারী, আধা সরকারি, সরকারি, স্বায়ত্তশাসিত সকল কর্মচারী ভাই বোনদেরকে অনুরোধ জানাবো, আপনারা আর ঘরে বসে থাকবেন না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ঠকতে ঠকতে এসেছে, আর যদি ঠকতে না চান, আমি উদ্যত্ত আহ্বান জানাবো আপনাদেরকে, আপনারা আগামী পাঁচ তারিখ আপনাদের যদি পাঁচশো বা এক হাজার টাকা পকেটের খরচ হয়, তবুও আপনারা বৃহত্তর স্বার্থে আগামী পাঁচ তারিখ কে ডাক দিল, কে কোথা থেকে গেল, কিভাবে গেল, এদিকে না তাকিয়ে আগামী পাঁচ তারিখে আপনারা বাংলাদেশের সকল কর্মচারীকে অনুরোধ জানাবো, আপনারা সবাই শহীদ মিনারে হাজির হয়ে পে স্কেলের দাবিতে ওই দিন আমাদের সাথে এসে একতাবদ্ধ হয়ে আমাদের এই পে স্কেল বাস্তবায়নের ইতিহাসে স্বর্ণাক্ষরে নাম লিখিয়ে যাবেন।
প্রিয় উপস্থিতি, আমরা যেহেতু একটা মহাসমাবেশ করব, আমাদের কিছু পরিকল্পনা আছে। আমরা এখানে নীতি নির্ধারণী কমিটি করেছি, সেই নীতি নির্ধারণী কমিটি হবে আগামী কর্মসূচি বাস্তবায়নের শক্তি। সেই নীতি নির্ধারণী কমিটিতে আমরা প্রতি সংগঠন থেকে সভাপতি সেক্রেটারিকে রাখবো ইনশাআল্লাহ। তারপরও যদি দেখি যে এক ভাই কাজ করতেছেন খুব ভালো, সে সভাপতি না সেক্রেটারি না, দরকার হলে আমরা তাকেও কমিটিতে রাখবো। আমরা শৃঙ্খলা কমিটি রাখবো। আমরা সকল ধরনের যত ধরনের কমিটি দরকার সব কমিটি থাকবে। ওখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে আছে তার নলি ভেঙে দেওয়া হবে। আমি বারবার বলছি, এমন দুঃসাহসকে দেখাতে চাবেন না। ওখানে আমাদের পুলিশ ভাইরাও আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য থাকবে। তারা আমাকে বলেছে, বাংলাদেশের পুলিশের সবাই আমাকে চেনে ইনশাল্লাহ। সবাই বলছে আমাদের ডিউটি যাদের নাই আমরা ওই প্রোগ্রামে সবাই হাজির থাকবো ইনশাল্লাহ। এই প্রোগ্রাম সকলের, এই প্রোগ্রাম ওয়ারেসের না, এই প্রোগ্রাম হান্নানের না, এই প্রোগ্রাম হুমায়ুন ভাই না, এই প্রোগ্রাম আমাদের সকল কর্মচারীর। এখানে অপর নেতৃবৃন্দ আছে, আমি হয়তো সবাই না বলতে পারি নাই। আমি আমি সারা বাংলাদেশের সকল কর্মচারীদের আবার অনুরোধ জানাবো, ভাই একটা দিনের জন্য আপনারা আসেন। আগামী পাঁচ তারিখে যদি আপনারা এখন থেকে প্রতিটি উপজেলায় প্রতিটি জেলায় প্রস্তুতি নিতে থাকেন, আপনাদের তৎপরতা দেখে সরকার আশা করি পাঁচ তারিখে পূর্বেই ঘোষণা দিতে বাধ্য হবে। তাই আপনারা যে যেভাবে পারেন, যেখান থেকে পারেন, রেলে পারেন, বাসে পারেন, লঞ্চে পারেন, সবাই শুক্রবার নয়টার পূর্বেই শহীদ মিনারে এসে সবাই ভরে দিবেন। শহীদ মিনার থেকে যেন আস্তে আস্তে লোক ছড়াতে ছড়াতে আশপাশের সকল এলাকা ভরে যাবে ইনশাআল্লাহ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা, আগামী বিগত দিনের ইতিহাস সৃষ্টিকারী বক্তা এবং দাবি আদায় করা বক্তা, যে বক্তা এরশাদের সময় আমাদের অনেক দাবি আদায় করে দিয়েছিলেন, সমন্বয় পরিষদের সভাপতি জনাব হান্নান ভাই এখন আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন।